এর অর্থ আমার উত্তর সঠিক। ধন্যবাদ মহাদেব। আমার কাছে সময় অনেক কম, আমাকে শীঘ্রই পৌঁছতে হবে।
আমার পাপি পুতুল তৈরি হয়ে গেছে। এবার মনোহরের হাতের গায়ে ছোঁয়ালে এই পুতুল আর তার শক্তি মনোহরের মধ্যে চলে যাবে। তখন ওই সাপ ওর কিচ্ছু করতে পারবে না।
মালিক,
এসো লক্ষণ, এসো।
মালিক ক্ষমা চাইছি এত রাতে আপনাকে বিরক্ত করছি বলে, কিন্তু ব্যাপারটা এমনই।
কি হয়েছে বলো না?
বড় মালিক, ওই রাজ,
কি হয়েছে রাজের?
আজ যা কিছুই হয়েছে তারপর থেকে রাজ আর বাড়ি ফেরেনি, আর ওকে ফোনেও পাচ্ছি না। এদিকে মিনাও কান্নাকাটি করছে।
আরে চিন্তা করো না, রাজকে আমি মনোহরের বাড়িতে পাঠিয়েছি ওর সিকিউরিটির জন্য।
মনোহর বাবুর সিকিউরিটি, তার মানে?
আরে তুমি তো জানো মনোহরের সঙ্গে কি সব ঘটছে। আজকে আবার কোনো ইচ্ছাধারী সাপ ওর ওপর হামলা করেছে। ও খুব ঘাবড়ে গেছিল, তাই জন্য আমি রাজকে ওখানে পাঠিয়েছি ওর সিকিউরিটির জন্য।
না মালিক, কিন্তু রাজের ওখানে থাকাটা খুব জরুরি নয়, ওর সেফ থাকাটাই জরুরি, আর ও ওখানে সেফ নয়।
বাবা, এবারে তুই যা, আমি চলে এসেছি।
না ঠাকুমা, আমি তোমাকে ভেতরে যেতে দিতে পারবো না, সাহেবের অর্ডার আছে।
বললাম না তুই যা। দেখ, একবার বলবো, বারবার বলতে পারবো না।
ক্ষমা করে দেবেন ঠাকুমা, বজরংবলির দিব্যি বলছি, আমি এখান থেকে সরতে পারবো না। আর এই কথাটা আমি বারবার বলতে পারবো।
এই নন্দিনী এখনো এলো না কেন?
যখন থেকে নাগগুরু বলেছেন যে সোহিনী শঙ্খ নিতে গেছে, তখন থেকে মনটা অস্থির হয়ে উঠছে। সোহিনী তাড়াতাড়ি এসো, আমাদের কাছে সময় একদম নেই।
ঠাকুমা, আপনি এই পুজো পাঠ করার সময় এইসবের মধ্যে কেন পড়েছেন? আরে মনোহর স্যার আপনার কে হয়?
কেন এই প্রশ্নটা কে হবে হিরোপতি সেখানে জিজ্ঞেস করবে তোকে? সর, যেতে দে আমাকে ভেতরে।
না, হিরো নই, তা বলে জিরো না ঠাকুমা। আর আমি একজনকে কথা দিয়ে দিয়েছি, আপনি বয়সে অনেক বড়, তাই বন্দুক দেখিয়ে আপনাকে অপমান করতে চাই না আমি। আর একটা কথা আপনাকে আরো বলে দিচ্ছি, আমি তো এখান থেকে একেবারেই নড়ব না। আপনি যা করতে চান করতে পারেন।
এর নামের মিছিল বার করব। মনোহরকে বাঁচানোর যদি তাড়া না থাকতো তাহলে এই গণ্ডমূর্খকে বুঝিয়ে দিতাম যে ও কার সাথে শত্রুতা করছে। কিন্তু এখন শর্টকাটে কাজ করতে হবে। আরে সর, তুই আমার কাছে বাচ্চা, এমন ফু দেব উড়ে যাবি। কথার খেলাপ করতে পারবে না। এই আর একটা গণ্ডমূর্খ দরজা বন্ধ করে নতুন বউয়ের মতো বসে আছে।
শিবানী, তুমি শঙ্খটা পেয়ে গেছো?
প্রিয়া, আমাদের কাছে আর কত সময় আছে?
অনেক অনেক কম। তোমাকে এক্ষুনি এই শঙ্খ বাজিয়ে ওই বৃদ্ধা মহিলার তপস্যা ভঙ্গ করতে হবে।
কে বাইরে? কে?
আরে মনোহর, আমি দিদি। দরজা খোল গণ্ডমূর্খ, আমার সাধনা পূরণ হয়ে গেছে। এখন এই পুতুলে হাত দিয়ে নিজেকে সুরক্ষিত কর। দরজাটা খোল।
তাড়াতাড়ি করো।
না প্রিয়া, ভেতরে রাজও আছে, আর এর ধ্বনি রাজেরও ক্ষতি করতে পারে। আমাদের যে করেই হোক রাজকে বাড়ির বাইরে বের করতে হবে।
কিন্তু কি করে?
আমার কাছে একটা উপায় আছে।
এটা কার নাম্বার?
হ্যাঁ বাবা রাজ, আমি বলছি, কোথায় তুই?
বাবা, এটা কার নাম্বার?
সেসব পরে তোকে বলছি, তুই এক্ষুনি বাড়িতে চলে আয়, আমাদের খুব টেনশন হচ্ছে।
বাবা সব ঠিক আছে তো?
দেখ, বেশি প্রশ্ন করিস না, তুই এক্ষুনি বাড়িতে চলে আয়।
আমি আসছি।
দিদি আপনি? রাজ কোথায় গেল?
পাঠিয়ে দিয়েছি ওকে, কিন্তু তুই ওসব ছাড়, তাড়াতাড়ি এই পুতুলটাকে ছো। চল ভেতরে চল, ভেতরে চল। নে, তাড়াতাড়ি এই পুতুলটাকে ছুঁয়ে নিজেকে সুরক্ষিত কর। কে বাজাচ্ছে এটা?
এ কি, এ বাড়িটা ভেবে নড়ছে কেন? মনোহর স্যার আর ওই বয়স্ক মহিলা, কোনো গন্ডগোল আছে নিশ্চয়ই। বজরংবলী।
সাপ? একে তো আমি আজ শেষ করেই ছাড়বো। মনোহর, তুই দরজা জানলাটা বন্ধ করে দে, আর আমি যতক্ষণ না বলবো দরজা খুলবি না, বুঝেছিস? ছাড়বো না একে আমি।
আরে না না, এটা স্বপ্ন দেখছি। না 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 না, আমার কাছে এসো না। না না, এটা না, এটা স্বপ্ন দেখছি আমি। না, এটা সাপ, সাপ। বাঁচাও,
সাপ যদি এখানে থাকে তাহলে ওখানে কে? হ্যাঁ, চালাকি, মোহিনীর সাথে চালাকি। খুব খারাপ হবে তোর সাথে, খুব খারাপ হবে।
বাঁচাও, বাঁচাও।
মনোহর, তুই যে কেউ ইচ্ছাধারী নাগ বা নাগিন হোস, তুই বাঁচবি না। মোহিনীর মন্ত্রের শক্তি জানতে চাইছিস তুই? তোকে তো দেখাতেই হবে।
মালিক ক্ষমা করে দিন, কিন্তু আপনি তো জানেন যে এই সব কিছুর জন্য আমার রাজ মারাও যেতে পারে। ওই ইচ্ছাধারী সাপ রাজের উপরও তো আক্রমণ করতে পারে।
আমি রাজকে আজকের দিনটার জন্যই এত যত্ন করে এত বড় করে তুলেছি। হ্যাঁ, ও খুব সাহসী ছেলে, দুর্বল নয়।
কিন্তু এই ব্যাপারটা তো মানুষদের নিয়ে নয়, সাপেদের ব্যাপার। ওদের সঙ্গে আমাদের রাজ কিভাবে?
তুমি একটু বেশি এই ব্যাপারটা নিয়ে চিন্তা করছো না?
দেখুন মালিক, আমার না খুবই ভয় করছে। আপনি কিছু তো করুন, কিছু একটা, কিন্তু রাজের খোঁজ নিন।
আচ্ছা দাঁড়াও, আমি মনোহরকে ফোন করছি। ফোনটা ঢুকছে না, মনে হচ্ছে মনোহরের বাড়িতে টাওয়ারের প্রবলেম আছে। কি করব আমি?
জানি না মালিক, কিন্তু আমার মন বলছে যে ওইখানে কিছু তো গন্ডগোল হয়েছে।
ঠিক আছে চলো গিয়ে দেখি, এসো।
হ্যাঁ ঠিক আছে মালিক।
Manohar sir, Manohar sir, Manohar sir, এসব কি হচ্ছে? জানলা খোলা, স্যারকে দেখছি না। এবার আমি সবাইকে কি উত্তর দেব?
কতদূর পালিয়ে বাঁচবে এই সাপ? যেখানে যেতে চাস যা, পাতাল থেকেও খুঁজে বার করবো তোকে। আজ ছাড়বো না আমি ওকে।
তুমি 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 নন্দিনী, তাই না? আনন্দের বিজনেস পার্টনার আর তেজেশ্বরের মেয়ে। তুমি এই নাগিনী কিভাবে?
না আমি নন্দিনী, না কারোর বিজনেস পার্টনার, আর না আমি কারোর মেয়ে। আমি শিবানী, এক ইচ্ছাধারী নাগিন, সেই নাগার্জুনের প্রেমিকা, যাকে তুই আর তোর সাথীরা নির্মমভাবে এই মন্দিরে হত্যা করেছিল। কিছু মনে পড়ল মনোহর? বল, কিছু মনে পড়ল?
আমাদের শুধু ওই মণিটা চাই।
শেষ সুযোগ দিচ্ছি তোমাদেরকে, এখান থেকে চলে যাও।
আমার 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 কিছু মনে নেই, আমি কিচ্ছু করিনি, আমি কাউকে মারিনি।
এবার মিথ্যে বলিস না মনোহর, আমার থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না মনোহর। এখন তো তোর মৃত্যু এখানে নিয়ে এসেছে। বল, সেই দিন তোর সাথে আর কে কে ছিল? বল, তোর সাথীদের নাম কি? বল, সেই দিন তোর সাথে এই মন্দিরে কে কে ছিল?
কেউ ছিল না, আমি ছিলাম না, আমার কথা বিশ্বাস করো।
আমি তোকে মনে করাচ্ছি যে ওই রাতে এখানে কি হয়েছিল। তোকে আমি সব মনে করাবো মনোহর।
বাঁচাও বাঁচাও বাঁচাও।
বল মনোহর, সেই দিন তোর সাথে এই মন্দিরে আর কে কে ছিল? জবাব দে আমাকে মনোহর, বল আমাকে, সেদিন কারা ছিল তোর সাথে?
বলছি বলছি আমি বলছি বলছি।
যদি এই গণ্ডমূর্খ মুখ খোলে তাহলে আমার আত্মর রহস্য সামনে এসে যাবে, আর ওই নাগমণি হাতছাড়া হয়ে যাবে। আমি এটা হতে দেব না। ওম
আমার সঙ্গে না
ওম।
যারা ছিল তারা,
হ্যাঁ,
তাদের নাম হলো
এই বানকে ছুড়ল। এখন মনোহর আমাকে নাগার্জুনের হত্যাকারীদের নাম কি করে বলবে? হতে পারে উনি সেই বয়স্ক মহিলা যিনি মনোহরের বাড়িতে যজ্ঞ করছিলেন। এর অর্থ মনোহরের সাথে সাথে উনি ওর বাকি হত্যাকারীদেরও বাঁচাতে চান। কিন্তু এবার আমি মনোহরকে জীবিত ছাড়ব না, কারণ ও আমার আসল রূপ দেখে নিয়েছে। এবার মনোহরের মৃত্যু নিশ্চিত।
কে ছিল ওই নাগিন? আমি ওর মুখটা দেখতে পেলাম না। আমাকে জানতেই হবে এ কে, আমাকে জানতেই হবে। মনোহর, মনোহর, মনোহর চোখ খোল, মনোহর চোখ খোল। বল কে ওই নাগিন, বল, বল ওই নাগিন কে ছিল, বল, বল মনোহর, মনোহর চোখ খোল, মনোহর। এর নামের মিছিল বার করব। এ তো মরে গেছে, কিন্তু আমি আমার আত্মর সাথে এটা হতে দেব না। এটা তো আমি জানতে পেরেছি যে ও একজন নাগিন। এরপর এর কুষ্ঠি আমি নিজেই বার করব। জয় চামুন্ডা মা!
মনোহর এখনো ফোন তুলছে না, গিয়ে দেখতে হবে। চলো।
আমি এক্ষুনি গাড়ি বের করছি মালিক।
হ্যাঁ, তুমি এসব কি?
বড় মালিক আমাকে ক্ষমা করে দেবেন। আপনি চাইলে আমাকে এই বন্দুক দিয়ে মেরে ফেলতে পারেন।
পরিষ্কার করে বলো কি হয়েছে। এই বন্দুক তোমার কাছে কি করে এলো?
বড় মালিক, আমি মনোহর স্যারকে বাঁচাতে পারিনি।
মনোহরকে বাঁচাতে পারোনি? কি হয়েছে মনোহরের?
বড় মালিক, আপনি যখন আমাকে মনোহর বাবুর বাড়িতে পাঠান তখন ওখানে খুব অদ্ভুত ঘটনা ঘটছিল। মনোহর স্যার, ওখানে কেউ ছিল না।
কেউ ছিল না মানে? মনোহর কোথায় ছিল?